লেট কি মেকআপ করার জন্য হয়েছে?
না না, টেইলর ব্লাউজ দিতে দেরি করছে।
কেক আনতেছে আপনাদের জন্য, বিরাট একটা কেক।
কেক তো খাইতে চাইতেছে না। ইডেনের মেয়েরা ভালো আছে?
আমার ক্যাম্পাস তো অলওয়েজই গরম থাকে।
আপনি কত বছর বয়সে মা হয়েছিলেন?
15 বছর বয়সে মা হয়েছি।
পুরাই মাথা গরম অবস্থা তৈরি হয়েছিল 31শে জানুয়ারি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, যেখানে গ্ল্যামারাস গ্যালারি বাই মাহির হয়েছিল শপ ওপেনিং। আর এই মাসের শেষেও এত ভিড় দেখা বড় জানতে ইচ্ছে করলো কে কত টাকা শপিং টার্গেট নিয়ে আসছে গো।
কত আপু?
না আছে 15,000-এর মতো।
15,000 টাকা একদিনে শেষ করে দিবেন আজকে?
ইনশাল্লাহ।
হাসি একটা। কোথা থেকে এসেছেন?
মিরপুর থেকে।
মিরপুর থেকে। ও, রিসেন্টলি একটা নিউজ বের হয়েছে যে ঢাকা শহরে সব থেকে গরিব মানুষ বসবাস করে মিরপুরে, এটা শুনেছেন?
না তো শুনি নাই।
কত টাকা বাজেট নিয়ে শাড়ি কিনতে আসছেন আজকে এখানে?
কত? 20?
না, মনে হয় আসলেই জরিপে ভুল হয়েছিল। যাই হোক, এই কাস্টমারদের ভিড়ে হঠাৎ করে এই সময়ের আলোচিত ইডেন কলেজের এক আপুকে পেয়ে গেল হোস্ট, আর তাকে থামায় কে?
ইডেনের মেয়েরা ভালো আছে?
হ্যাঁ অবশ্যই, তারা সবসময় ভালো থাকে।
ক্যাম্পাস কি এখন গরম নাকি ঠিকঠাক আছে?
আমার ক্যাম্পাস তো অলওয়েজই গরম থাকে।
অলওয়েজ গরম থাকে। কার জন্য, ঢাকা কলেজ নাকি ঢাকা ইউনিভার্সিটি?
আসলে আমরা হচ্ছে স্বতন্ত্র, কারোর জন্য গরম হয় না। যখন আমাদের মনে হয় তখন আমরা অবশ্যই সবার প্রয়োজনে গরম হয়ে যাই।
যাই হোক, এখন প্রশ্ন হইল সবাই যে এত ওয়েট করতেছে, আসলে এখানে পাওয়া যায়টা কি?
কি আছে গ্ল্যামারাস গ্যালারি বাই মাহিতে?
মেয়েদের স্বপ্ন। আমার মনে হয় বাংলাদেশের সব ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেস্ট বেস্ট কালেকশনের শাড়িগুলো হচ্ছে যে আমাদের মাহি আপু কালেক্ট করে, যেটা আমাদের গ্ল্যামারাস বাই মাহিতে হচ্ছে আছে। প্লাস হচ্ছে 3 পিস, 1 পিস, 2 পিস, তারপর হচ্ছে বোরকা, হিজাব, কোয়ার সেট, সব কিছু আছে আমাদের এখানে।
কিন্তু শপিং করার তীব্র বাসনা নিয়ে আসা আপুগুলো অপেক্ষা করিতে করিতে যখন হয়রান, ঠিক তখন টুক করে হিরোইনের মতো এন্ট্রি দিয়ে হাজির হয় এই ব্র্যান্ডের ওনার sultana yeasmin mahi.
Late কি মেকআপ করার জন্য হয়েছে?
না না, টেইলর ব্লাউজ দিতে দেরি করছে।
আচ্ছা,
প্রত্যেকটা মেয়ের কাহিনী এইটা।
ভাইয়া, এই অদম্য শপিংয়ের স্পৃহা দমিয়ে রাখার দুঃসাহস কার আছে গো? লাগাও সবাই হুড়মুড়িয়ে দৌড়। কিন্তু এই ভিড়ের মাঝে আসল মানুষটা গেল কই?
আপনার বউ কই?
বউ তো হারায় গেছে মনে হয়, ওই যে।
ওই লুকায় আছে মানুষের চাপে। মুকেশ আম্বানির ফ্যামিলিতে যেই শাড়ি পরে সেই শাড়ি নাকি আপনার গ্ল্যামারাস গ্যালারি বাই মাহিতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি বোম্বে থেকে অনেক শাড়ি কালেকশন করি।
আসলে পাওয়া যায়?
হ্যাঁ, মানে একদম অরিজিনালটা, এটা হচ্ছে মাস্টার কপি। যেমন হচ্ছে আমরা শ্যানেল, ডিওরের যে মাস্টার কপি ব্যাগগুলো পরি, তারপরে হচ্ছে ওয়াচ পরি, এরকম ওয়াচ ব্যাগের মধ্যে মাস্টার কপির অনেক হচ্ছে দামি দামি শাড়ি, যেগুলো হচ্ছে 5 লাখ 6 লাখ বা হচ্ছে 50-60 লাখ টাকার শাড়িগুলো হচ্ছে আমরা মাস্টার কপিগুলো সংগ্রহ করি।
অ্যান্ড প্রশ্ন করতে করতে মাহির সৌন্দর্য দেখে হোস্টের খুব জানতে ইচ্ছে হলো তার বয়স আসলে কত।
লাস্ট একটা প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন। আপনার বয়স, আমি যদি ভুল না করি, আপনার বয়স 25 বছর, তাই না?
আপনার কি মনে হয়?
আপনার পাশে আপনার ছেলে আছে, আপনার ছেলের বয়স কত?
বলা যাবে না।
তাহলে আপনার বয়স জেনে ফেলবো এটা।
হ্যাঁ, গেস করতে হবে আমার বয়স কত।
আপনি কত বছর বয়সে মা হয়েছিলেন?
15 বছর বয়সে মা হয়েছি।
ভাই কেমনে কি?
আর আমি কিন্তু স্কিন কেয়ার করি রেগুলার, আমাদের স্কিন কেয়ারের প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল আছে, এই জন্য কিন্তু আমি সুন্দরী। আগে এত বেশি সুন্দর ছিলাম না, এখন একটু হয়েছি আর কি।
এনিওয়ে, প্রো লেভেলের শপিং এর বাসনা নিয়ে আপু মনিরা এত ব্যস্ত যে ওনারকেই পর্যন্ত পাত্তা দিচ্ছে না তারা।
আপনার কাস্টমার আমার সাথে কথা বলতে চায় না, সবাই ব্যস্ত।
সবাই কেনাকাটা করছে, আজকে কেউ আপনার সাথে কথা বলবে না, আমি নিজেই পাত্তা পাচ্ছি না।
কিন্তু শপিং নিয়ে এত ব্যস্ত কেন তারা জানেন? ওই যে ডিসকাউন্ট। আরে ভাই, ডিসকাউন্টের মধ্যে তো একজন 50% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে গেছে, যেটা দেখা মনে হয় ওনার একটু টেনশনে পড়ে গেছে।
50% ডিসকাউন্ট, আলহামদুলিল্লাহ আমার নিজের অনেক ভালো লাগছে। বাট আমি অনেক টেনশনে আছি কে আসলে 100% ডিসকাউন্ট পায়। যদি সে 1 লাখ টাকা কেনাকাটা করে তাহলে তো আমি শেষ।
যাই হোক, এই অফারগুলো কিন্তু চলবে এক সপ্তাহ পর্যন্ত। সো যার যার শপিংয়ের কিন্তু তীব্র বাসনা আছে, ঝাঁপিয়ে পড়ার কিন্তু এখনই সময়।